হাই, কেমন আছো সবাই? চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা আমাদের ছোট্ট স্পন্দনের অন্নপ্রাশনের দিন সকালবেলা, মানে যেদিন অনুষ্ঠান হয়েছিল। এর আগের ভিডিওটাতে তো তোমরা ওর অন্নপ্রাশনটা দেখেই নিয়েছো। তো এখানে আমি, মা আর বোন সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ওদের বাড়ি যাব বলে। আর এই রাস্তাটা দিয়ে যেতে তো বেশ সুন্দর লাগছিল। তো এখানে আমি ওদের বাড়িতে এসে রেডিও হয়ে নিয়েছি। এখানে আমি একটা গ্রিন কালারের পিওর সিল্ক পরেছিলাম। তো আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওদের বাড়ির কাছেই এই ভিলাটা ছিল, তাই হেঁটে হেঁটে আমি, বাবা আর মা চলে এসেছিলাম। আর এখানে এসে ওদের দেখছিলাম ফটোশ্যুট হচ্ছে। এখানে আমার দিদির শাশুড়ি মানে মাসিমা এবং আরও অন্যান্য অনেকেই ছিল। তারপর এখানে বড় মা, জেঠু, দাদা মানে জামাইবাবু, আমার দিদি, পুচকেটা, তো ওরা সবাই মিলে ছবি তুলছিল। আর এই ফ্যামিলি ফাংশানগুলো তো এই জন্যেই হয় যাতে সবাই একসাথে অনেক দিন পর দেখা হয়। তো এখানে সবাই ছবি তুলতে ব্যস্ত। আর এখানে মা, দাদা, বৌদি, আমার মামাতো দিদি, জামাইবাবু, আমার মামাতো বৌদিরা সবাই এখানে গল্প করছিল। আর এখানে ওদের দুজনকে ভোলানো হচ্ছিল যাতে ওরা এই ক্যামেরার দিকে তাকায়। তো ওরা তো কিছুতেই তাকাচ্ছিল না, বাচ্চা মানুষ তো, ওরা বোঝেও না এতটা, তাই ওরা যে যেদিকে পারছেন শুধু ওরকমভাবেই ছবি উঠছে। তো এরপরে আমি টুকটাক কিছু ছবি আমাদের তো দিয়ে দেবো ভিডিও শেষে, তো তোমরা সেই ছবিগুলো দেখে নিও। আর এখানে আমরা একটা ফ্যামিলি পিকচার ক্লিক করছিলাম, যেখানে আমি, মা, মানে আমার মা ছিল না, আমি, বড় মা, জেঠু, দাদা, বৌদি, আমার বোন আর আমাদের এই দুই পুচকে। তো এখানে মিসিং হয়ে গেছে আমার বাবা, মা আর দিদি জামাইবাবু। তো ওরা থাকলে আমাদের এই পুরো ফ্যামিলি পিকচারটা কমপ্লিট হতো। তো যেহেতু ওরা ছিল না, তাই আমি এখানে একটা সেলফি নিচ্ছিলাম আমাদের সবার। আর এই যে এখন দাঁড়িয়ে পড়েছি এই ডিএসএলআরের ছবি তোলার জন্য ওদের ক্যামেরাতে, যেহেতু ওদের অ্যালবাম হয়েছে। তো এখানে আমরা সবাই ছবি তুলছিলাম। এই ছবিগুলো আমি ভিডিওর শেষে অ্যাটাচ করে দেবো, তো তোমরা দেখে জানিও যে আমাদের সবাইকে কেমন লাগছিল। তো তারপর এখানে দাদা বৌদি ওদের দুজনকে নিয়ে সিঙ্গেল ফটো তুলছিল। আর এই যে আমাদের ফ্যামিলি পিকচারগুলো না এরকম হাফ হাফই উঠেছে, এখানে যেমন মানে আমার দিদির শ্বশুর শাশুড়ি, বাবা মা, তারপর এটা আমার মামার বাড়িতে আমার মামিরা। তো এখানে স্ন্যাক্সে ছিল লস্যি আর ড্রাই চিলি চিকেন। আর তারপর এখানে রান্না হচ্ছিল ওই ফিশ ফিঙ্গার, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এই যে এখানে আমার বড় মা, মা, জামাইবাবু, দিদি, এটা আমার মামাতো দিদি জামাইবাবু। তো এখানে সবাই বসে আড্ডা দিচ্ছিল। আর এই যে ওদের বাড়ির আরও অনেক গেস্ট যারা ছবি তুলতে ব্যস্ত ছিল আমাদের এই পুচকেটার সাথে। তো এই সব কিছু কমপ্লিট করে আমরা বসে গিয়েছিলাম খেতে। আর চলো তোমাদের সাথে সেই মেনুটা শেয়ার করে দিই। ভিডিওটা একটু খাপছাড়া হয়েছে, মানে কোনোটা ল্যান্ডস্কেপে হয়েছে, আবার কোনোটা এমনি হয়েছে, তো তোমরা একটু ম্যানেজ করে দিও। তো ফার্স্টেই ছিল ফিশ ফিঙ্গার, একদম গরম ছিল, যেটা আমি তোমাদের নিচে দেখাচ্ছিলাম যে ভাজা হচ্ছিল। তো ফিশ ফিঙ্গারটা খেতে তো দারুণ হয়েছিল। তো ফিশ ফিঙ্গারের পরে এখানে দিয়ে গেছিলো ভাত, ডাল, আলু ভাজা। তো এখানে ভাত, ডাল, আলু ভাজা দিয়ে খেতে তো বেশ ভালো লাগছিলো। আর তারপরেই দিয়ে গেছিলো এরকম চিংড়ি মালাইকারি। চিংড়িগুলোর সাইজটা তো দারুণ ছিল আর খেতেও বেশ ভালো ছিল। আর চিংড়ির পর দিয়ে গিয়েছিল দই কাতলা। দই কাতলা বা কাতলা কালিয়া এরম কিছু একটা প্রিপারেশন ছিল, আমার মনে নেই। আর মাছটা তো খেতে জাস্ট দারুণ ছিল। তারপরেই পড়ে গিয়েছিল চিকেন। তো চিকেনের সাথে খাওয়ার জন্য আমি আরও একটু ভাত নিয়ে নিয়েছিলাম। তো সব কিছু দিয়ে খেতে তো বেশ দারুণ লাগছিলো। আর তারপর এখানে দিদি এসেছিলো, তাই ওর যেহেতু খাওয়া হয়নি ওকেও অল্প অল্প করে দিচ্ছিলাম আমাদের সাথেই। তো এখানে আমি, মা, আমার এটা দিদির বন্ধু, বাবা, তো সবাই মিলে এখানে খেতে বসে গিয়েছিলাম। আর অন্নপ্রাশন বাড়ির মেন আইটেম তো পায়েস, কিন্তু সেটা আমি খাইনি। তো এখানে চাটনি, পাঁপড় আর ছিল আলফানসো সন্দেশ, আর রসগোল্লাও ছিল, সেটাও আমি খাইনি। তো এখানে ওদের তিনজনের এক ছবি তোলা হচ্ছিল। আর এই যে ওকে বারবার ভোলানো হচ্ছে ক্যামেরার দিকে তাকানোর জন্য। আর এখানে বাবার সাথে, আর এটা হচ্ছে আমার মামার বাড়ি, পুচকেটা আমার বোন, সব বাচ্চা পাটি একসাথে। আর এখানে আমি ওর সাথে ছবি তুলবো বলে ওকে একটু নিয়ে খেলছিলাম। আর এখানটা হচ্ছে আমার পুরো মামার বাড়ির ফ্যামিলি। আরও অনেকেই আছে যাদেরকে তোমরা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছ না, যারা ছিল না এই সময়। তো এটা আমার দাদা, বৌদি দুটো। আর এখানে আমি, দিদি, দিদির বন্ধু সবাই মিলে ছবি তুলছিলাম। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর পিছনে একটা গিফট ছিল, তো আমি সেটাই খুলে দেখছিলাম, যাতে এই পিতলের থালাটা ছিল। তো এটা দেখতে দেখতেই গল্প করছিলাম সবার সাথে। যেহেতু আমাদের খাওয়া দাওয়া তখন হয়ে গিয়েছিলো আর মোটামুটি সব গেস্ট ওই চারটে সাড়ে চারটের দিকে চলেও গিয়েছিলো, তাই আমরা এখানে সবাই বসে বসে গল্প করছিলাম, আমি, মা, মা আমার দিদির বন্ধু, বোন। তারপরে আর সেরকম কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো আমি এখানে বেরিয়ে পড়েছিলাম সন্ধেবেলা বাড়ি আসবো বলে। আমি, মা, দিদি, ওই বন্ধুটা, বাবা সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এই পড়ন্ত বিকেলের দৃশ্যটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল চারিদিকটা। তো আমাদের এই ছোট্ট স্পন্দনের অন্নপ্রাশনের ভিডিও তো এখানেই শেষ হলো। ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।